আমাদের জীবনটা অনেকটা বেদুইনদের মতো, মানে বেদুইনরা যেমন এখানে তাঁবু খাটায় আবার অন্য জায়গায় নিয়ে গিয়ে খাটায়, আমার জীবনটাও ঠিক একই। এখানে ব্যাগবন্দি সংসার, আবার কালকে ব্যাগ গোছাও অন্য কোথাও যাওয়ার জন্য। আর আমাদের এই ব্যাগবন্দি সংসার কেন আজকে না হয় ওটাই শেয়ার কর। Kajalar ranna ghor with vlog-এর নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। তবে ওই যে বললাম, আমাদের সংসারটা অনেকটা ব্যাগে গোছানোর মতো, মানে যেমন আমরা জামা কাপড় সবসময় গোছাতে থাকি এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার মতো, আমাদের ওই বেদুইনের মতো জীবনটাও ঠিক একই। আবার অন্য জায়গায় যেতে হবে, তাই আগামীকাল থেকে শুরু হবে আমাদের ওই ব্যাগ গোছানোর পর্ব। অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কেন আমাদের এই ব্যাগবন্দি জীবন জানেন? কারণ আমার হাজব্যান্ডের যে জব করে সেটা ট্রান্সফারেবল, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়, কিছুই করার নেই, এরকম করেই আমাদের জীবন চলছে। কোথায় মুম্বাই থেকে কলকাতা, আবার কলকাতা থেকে ব্যাঙ্গালোর, এই করেই আমাদের চলে জীবন। আর কি করব বলুন, সবাই যদি এক জায়গায় স্টেবল জব করবে তাহলে এই কাজগুলোই কারা করবে? এইভাবেই জানেন ব্যাগ গোছাতে গোছাতেই জীবন শেষ হয়ে যায়। দু চার দিন গিয়ে সেখানে সংসারটা সুন্দর করে গুছাই, নিজের মতো করে ঘরগুলো গুছিয়ে নিই, তারপরেই আবার শুরু হয়ে যায় সেই সমস্ত গোছানো ভেঙে দুমড়ে আবার ব্যাগের মধ্যে ঢোকানো। খুব খারাপ লাগে, কান্না পায়, মন খারাপ হয়, কিচ্ছু করার নেই। এক জায়গায় গিয়ে সেখানকার মানুষজনের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, আবারও সেই সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমাদের যেতে হয় অন্য জায়গায়, নতুন এক জায়গায়, নতুন পরিচয়, নতুন পরিবেশ, নতুন ঘর, আবার নতুন করে সাজানো, সব কিছুই নতুন। তবুও কিছু করার নেই। তবে এইবারে ব্যাগবন্দি জীবনটা আমার হাজব্যান্ডের কারণে নয়, এইবারে আমাদের জীবনটা এই যাযাবর বা এই ঘরটা ভেঙে অন্য কোথাও বাসা তৈরি করা, সেটা একান্তই আমার সোনার জন্য। কেন সোনার জন্য সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করছি। আমার সোনা আপনাদের আগেও বলেছি চৈতন্য টেকনো স্কুলে পড়ে, আর আগেও বলেছি চৈতন্য টেকনো স্কুলে ক্লাস 6 থেকেই চালু হয়ে যায় বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের ভাগ, মানে কোন বাচ্চা কোন দিকে ন্যাক আছে সেই মতোই তাকে পড়ানো হয়। এখানে মেডিকেলের প্রিপারেশনের জন্য আলাদা ক্লাস হয়, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আলাদা ক্লাস হয়, যারা আর্ট নিয়ে পড়াশোনা করতে চায় তাদের আলাদা করে ট্রেনিং দেওয়া হয়, যারা খেলতে ভালোবাসে তাদের জন্যও আলাদা করে ট্রেনিং দেওয়া হয়। তো আমার সোনা ও বেসিক্যালি ইঞ্জিনিয়ারিংই যেতে চায়, সেই জন্য ওদের ক্লাস 6 থেকেই যে কোচিংটা বা যে ক্লাসটা ওর জন্য হয় সেটা হলো আইপিএল। এই বছরও আইপিএল ছিল। তারপরে যারা ভালো হয় ক্লাস 8 থেকে তাদেরকে দেওয়া হয় সিও আইপিএল। তো সোনা সিও আইপিএলে সিলেক্ট হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ও যেই স্কুলটায় পড়ে ওই স্কুলে সিও আইপিএল হয় না। সিও আইপিএল সারা ব্যাঙ্গালোরে মাত্র দুটো স্কুল আছে চৈতন্য টেকনোর। একটা হলো মারাথালি বলে একটা জায়গা রয়েছে ওখানে, আর একটা হলো বিএল সার্কেল বিদ্যানগর। তো সেই জন্য সোনাকে এখন বিদ্যানারায়ণপুরেই যেতে হবে, কারণ এটাই আমার ঘর থেকে কাছে হচ্ছে। আর মারাথালিটা অনেকটা দূর, আর ওর বাবার অফিস থেকেও অনেক দূর হবে। সেই জন্যই আমাদের এই সংসার ভেঙে ফেলা। আর কি করব বলুন, সংসারের স্বার্থে আর স্বামীর স্বার্থে সন্তানের স্বার্থে আমার এই ভাঙা গড়া রোজগার লেগেই আছে। কিন্তু জানেন তো, ঘরটা অগোছালো থাকলেও খুব খারাপ লাগে, তাই গুছিয়েও রাখি, কারণ খুব খারাপ লাগছে। আর কাল থেকেই শুরু করে দেবো অল্প অল্প প্যাকিং করা, নাহলে পরের সপ্তাহে আশা করি আমরা ওই নতুন ঘরে শিফট করে যাব, খুব অসুবিধা হবে জিনিসপত্র গুছোতে। কারণ সোনার স্কুলও এখন চালু আছে, রোজকার মতো সকালে উঠে ওদের রান্না বান্না করে দেওয়া, সোনাকে স্কুল থেকে আনতে যাওয়া, সংসারের কাজ, এরই ফাঁকে ফাঁকে যখন যখন একটু একটু টাইম পাবো তখন তখন ঘরগুলো গোছাতে থাকবো। আর জানেন, যে বাচ্চাগুলো আমার কাছে পড়তে আসে ওদেরও ভীষণ মন খারাপ। কালই ওদের বললাম যে পরের সপ্তাহে আমি চলে যাব, ওদের জন্য এই সপ্তাহটা অপেক্ষা করা, কারণ ওদের পরীক্ষা চলছে। আর এখন যদি আমি ছেড়ে চলে যাই ওদের ভীষণ অসুবিধা হয়ে যাবে, তাই আমি এই সপ্তাহটা কষ্ট করে হলেও এখানেই থাকবো। তো যাই হোক, যদি ব্যাঙ্গালোর সম্পর্কে বা কোনো স্কুল সম্পর্কে কোনো কোয়ারি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার video যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের একটা লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর জানেন তো, আর কদিন পরেই ঘরটা ছেড়ে দেবো। একবারও মনে হচ্ছে না যে আমি ঘরটা ছেড়ে দেবো, কেন পরিষ্কার করব। সেই আগের মতোই পরিষ্কার করে সব কিছু করছি, যেমন পুজো করি, রান্না বান্না, কিন্তু মনটা জানেন তো যখনই মনে করছি এটা ছেড়ে চলে যাব খুব খারাপ লাগছে। এই বাচ্চারা আমার কাছে পড়তে আসে, ওদের ছেড়ে, এখানে অনেক পরিচয় রয়েছে, ওই সমস্ত পরিচিত মানুষদের ছেড়ে যেতে খুব খারাপ লাগবে। আবার নতুন জায়গায় গিয়ে সেখানে অ্যাডজাস্ট করার একটা ব্যাপার আছে, 2-3 মাস তো আমাদের ওই করেই চলে যাবে। আর কি করব বলুন, এই নিয়ে আমাদের 5-6 বার হয়ে গেল ট্রান্সফার, কিচ্ছু করার নেই, এরকম করেই জীবন চালাতে হবে। আর কথা বলতে বলতে পুজো করতেও চলে এসেছি। পুজোটা হয়ে গেলেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সোনাকে আনতে চলে যাব।
আমার পুজো করা হয়ে গেছে, এরপর খেয়ে দেই সোনাকে নিতে চলে যাব, কারণ এখন সোনার অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ।